আমাদের দেশে মাজারের নাম ভাঙিয়ে টাকা নেয়ার উদাহরণ হাজারো আছে। মাজারে মানত হিসেবে আসে গরু, ছাগল, নগদ অর্থ, আগরবাতি ও মোমবাতি। মাজারকে কেন্দ্র করে যে বিপুল পরিমাণ টাকা ওঠে, সরকার সেখান থেকে এক টাকাও রাজস্ব পায় না। তবুও অবাধেই চলে ধর্মের নামে ধর্মবিরোধী এবং আইনবিরোধী কার্যকলাপ। সাধারণ মানুষও এইসব তথাকথিত মাজারে ঢলে পড়ে। আমি ব্যক্তিগতভাবে কিছু মাজারের দৃশ্য দেখেছি। সেখানে সাধারণ মানুষ মাজারে যেইভাবে সেজদা করে তা দেখতেও কেমন গা গুলিয়ে ওঠে। ইসলাম ধর্মে মাজারে সেজদা করাকে শিরক হিসেবে চিহ্নিত করা হয়। তাছাড়া মাজারে অন্ধবিশ্বাসের জেরে যে বিপুল পরিমাণ অর্থ এবং গরু ছাগল মানুষ মানত হিসেবে দেয়, তারা কি জানে এই টাকা এবং দান কোথায় যায়? আমাদের আজকের এপিসোডে এই নিয়েই আলোচনা করব। এই ভিডিওতে জানাবো বাংলাদেশের ৫টি বিখ্যাত মাজার এবং সেই সব মাজারের নানান কুকর্মের কথা। সেই সব মাজার থেকে আপনি নিজে এবং আপনার পরিবারকে বাঁচাতে চাইলে ভিডিওটি না টেনে পুরো দেখার আহ্বান করছি। আর হ্যাঁ, আপনি আজই এই চ্যানেলে প্রথম ভিজিট করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক দেশের বিখ্যাত এবং সুপরিচিত ৫টি মাজারের কথা। ৫. মিরপুর শাহ আলী মাজার। গভীর রাতে শত শত ভক্তের সমবেত আওয়াজে গোটা এলাকা প্রকম্পিত। ভক্তরা বিশাল বিশাল পতাকা টাইপ কাপড়ের চারিদিকে ধরে শাহ আলীর নাম নিতে নিতে মাজারের দিকে এগিয়ে যান। গভীর রাতে অনেক নারী ভক্ত এই মাজারে আসেন। কেন আসেন তারা এত রাতে? কেউ দাবি করেন মনের টানে আসেন, আধ্যাত্মিক কারণে আসেন, কেউ আসেন নিজের প্রয়োজনে। তারা বিভিন্ন মনোবাসনা পূরণ করার মানত করতে এই দরবারে আসেন। বিভিন্ন সমস্যার সমাধানে শাহ আলীর মাজারে আরতি জানাতে আসেন। গভীর রাতে আবার নানান অপকর্মের কথাও শোনা যায়। ৪. ঢাকার মোহাম্মদপুর বাঁশবাড়ি প্রধান সড়কের পাশে গায়েবী মাজার নামে একটা মাজার আছে। এই সমাধিটি আসলে কার সেটি নিয়ে কৌতূহলের শেষ নেই। তবে ১৬৮০ সালে নির্মিত বহু পুরনো এই মাজারটি মুঘলদের স্থাপত্যশৈলীর অনন্য উদাহরণ। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাভুক্ত হলেও এই মাজারে দুইটি দানবাক্স দেখা যায়। এই দানবাক্সের টাকা আসলে কে নেয় তা বলা মুশকিল। সন্ধ্যার পর এখানে মোমবাতি আর আগরবাতি জ্বলে এবং অনেক ভক্তের আনাগোনা হয়। স্থানীয় সূত্র মতে মাজারের অধিকাংশ ভক্তই মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানি। সারাদিন জমা পড়া টাকায় রাতভর সেখানে চলে নানান অপকর্ম। ৩. সিলেটের হজরত শাহজালাল মাজারকে কেন্দ্র করে বিশাল ব্যবসাযজ্ঞ রয়েছে। মাজারের উত্তর দিকের একটি পুকুরে বেশ কিছু গজার মাছ রয়েছে। প্রচলিত আছে যে দুষ্ট জিনদেরকে হজরত শাহজালাল তার অলৌকিক ক্ষমতা বলে গজার মাছ বানিয়ে দেন। মাছগুলোকে তাই ভক্তরা বিশেষ চোখে দেখে। ভক্তরা ছোট ছোট মাছ কিনে গজার মাছকে খাবার হিসেবে আধার দেয়। অনেকে বিশ্বাস করে মাছকে খাওয়ালে ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়, বৈষয়িক শান্তি আসে। এই খাবার হিসেবে ব্যবহৃত ছোট মাছ বিক্রি হয় একদম মাজারের পাশেই। সেখানে মাছ বিক্রির একটি সিন্ডিকেটও আছে।
মাজারের পশ্চিম দিকে আছে ঝর্ণা। এই ঝর্ণার পানীয় বোতল হিসেবে বিক্রি হয়। পূর্ব দিকে একতলা ঘরে আছে তিনটি ডেকচি। এখানে ভক্তরা তাদের মানতের টাকা ফেলে। মাজারের পবিত্রতা রক্ষায় সেখানে জুতা খুলে যাওয়ার নিয়ম। এই জুতা জমা রাখার জন্য টাকা দিতে হয়। তবে মাজারের পবিত্রতা নষ্ট করে নেশাগ্রস্ত কিছু লোক। তারা মাজার প্রাঙ্গণে গাঁজাসহ বিভিন্ন নেশা গ্রহণ করে, নানানভাবে দর্শনার্থীদেরকে উত্ত্যক্ত করে থাকে। ২. চাঁদপুরের মতলবে বদরপুর গ্রামে অবস্থিত সোলেমান ল্যাংটার মাজার। সোলেমান ল্যাংটা কখনই পোশাক পরিধান করতেন না, তাই তার মাজারটি ল্যাংটার মাজার হিসেবে পরিচিত। প্রতি বছরই ল্যাংটার মাজারে ওরস হয়, সাথে মেলাও হয়। মেলাকে কেন্দ্র করে চলে মাদক বিক্রি ও সেবন, জুয়া খেলা এবং নানান রকম অশ্লীলতা। আর অশ্লীলতা মানে চূড়ান্ত পর্যায়ের অশ্লীলতা। শত শত নারী পুরুষ মিলিত হয় প্রেম প্রেম খেলায়। মাদক বিক্রি, আস্তানা ভাড়া, মাজারে দান অনুদানের নামে হয় কোটি কোটি টাকার বাণিজ্য। ১. ঢাকার ব্যস্ততম এলাকা গুলিস্তানে আছে গোলাপশাহ নামে এক ব্যক্তির মাজার। যদিও গোলাপশাহ নামে কোনো পীর আউলিয়ার অস্তিত্বের প্রমাণ মেলে না, তবুও এই মাজারকে ঘিরে ভক্তদের ভক্তি শ্রদ্ধার কমতি নেই। অনেকেই বলেন এই মাজারে আসলে কারো কবরই নেই, শুধুই ব্যবসা করার জন্য এটিকে ব্যবহার করা হচ্ছে। মাজারের আশেপাশে কিছু লোক ঘুরঘুর করে। কিছু টাকা দিতে আসলে তারা সেই টাকা নিয়ে নিজেদের পকেটে ঢোকায়। কেউ আগত ভক্তদের ফুটু দিয়ে টাকা দাবি করে বসে, কেউ গোলাপ জল ছিটিয়ে দোয়া করার নাম করে টাকা চায়। একটি সূত্র বলে, চারপাশে বাটপাড়া লুটেপুটে নেয়ার পরেও মাজারের মূল অংশে বেশ ভালো পরিমাণ টাকাই জমা হয়। জমা হওয়া টাকাকে তিন ভাগে ভাগ করা হয়। টাকার ভাগ পায় প্রশাসন, এমনকি স্থানীয় রাজনৈতিক নেতারাও। এক ভাগ জমা হয় মাজারের তহবিলে। সেই টাকায় রাতভর চলে নানান কুকর্মের অনুষ্ঠান। অনেক মাজারেই গরু, ছাগল, এমনকি মাজারের উপরে দেয়া ভক্তদের ফুল তারা চলে গেলেই আবার বিক্রি করে দেয়া হয় বাইরের দোকানদারের কাছে। সেই দোকান থেকেই নতুন ভক্ত আবারও সেই ফুল কিনে মাজারে দেয়। এভাবেই বাণিজ্য চলে। মাজারের সবচেয়ে বাজে দৃশ্য হচ্ছে এখানে অনেকে আধ্যাত্মিক ভাব নেয়ার ভং ধরে গাঁজা সেবন করে ঢুলুঢুলু হয়ে পড়ে থাকে। বিভিন্ন মাজারের সামনে গেলে গাঁজার উৎকট গন্ধে চারিদিক ভরে থাকে। সাধারণ মানুষরা পীর ফকিরদের পা ছুঁয়ে চুমু খায়, মাজারের সমাধিতে টাকা ছিটায়, মোমবাতি জ্বালায়। এই কাজগুলোর কোনো ধর্মীয় কিংবা সামাজিক অথবা বৈজ্ঞানিক কোনো বৈধতা নেই। মানুষের অন্ধভক্তি এবং শিক্ষা সচেতনতা না থাকার কারণেই এক শ্রেণীর প্রতারক ভণ্ড তাদেরকে বোকা বানাচ্ছে। স্বেচ্ছায় বোকা হওয়ার এমন নজির খুব কম দেশেই আছে। সুপ্রিয় ভিউয়ার্স, অনেক সময় শোনা যায় সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো মাজার ব্যবসার সাথে প্রশাসনও জড়িত রয়েছে। মূলত তাদের পরোক্ষ সহযোগিতায় এই ব্যবসা এতটা প্রতিষ্ঠিত হয়েছে। এমন অভিমতের সাথে আপনিও একমত হলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখুন, একমত না হলে নো লিখে জানিয়ে দিন আপনার ব্যক্তিগত ধারণা। সেই সাথে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করে আপনার পরিচিতজনদেরকে দেখার সুযোগ করে দিন। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।